মূল্যহার ও ভর্তুকি বৃদ্ধি চরমে পৌঁছায়।
বিদ্যুৎ ও জ্বালানি খাতের অনিয়ম দূর করা ও জ্বালানি প্রাপ্যতা নিশ্চিতে তরুণদের সোচ্চার হতে যুব সংসদ দু হাজার পঁচিশ আয়োজন করেছে ভোক্তার অধিকার নিয়ে কাজ করা সংগঠন ক্যাব।
অন্যদিকে জ্বালানি ভর্তুকি হার প্রশ্নের সঙ্গে জড়িত জ্বালানি প্রক্রিয়ায় অবিচ্ছেদ্য। রান্নার জ্বালানি বা গ্যাস, তেল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই দিনব্যাপী এই আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে ক্যাবের জ্বালানি উপদেষ্টা বলেন, ব্যবসায়ীদের সুবিধা দিতে আমদানি নির্ভরতা বাড়িয়ে স্থানীয় উৎপাদনকে নিরুৎসাহিত করেছে সরকার।
বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধির বিশেষ বিধান আইন দুই হাজার দশ বর্তমান সরকার উক্ত আইন বাতিল করলেও উক্ত আইনের আওতায়কৃত কার্যক্রম সুরক্ষা দিয়ে জ্বালানি অধিকার সংরক্ষণ ও সুবিচারের পরিপন্থী সকল কার্যক্রম অব্যাহত রেখেছে।
এ সময় দেশের জ্বালানি খাতে সর্বোচ্চ লুটপাটের অভিযোগ তুলে ক্যাব সভাপতি বলেন, অন্যায্যতার ভিত্তিতে দেশে বিদ্যুৎ ও গ্যাসের দাম নির্ধারণ হয়।
কয়েকজন আমাদের পিতা সেখানে এই দাবিটা তুলতে পারবেন যে এই লুটপাট
আসন্ন জাতীয় নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দলকে জ্বালানি নীতি প্রকাশেরও তাগিদ দেন ক্যাব সভাপতি।
আমার বাসায় গ্যাসের কানেকশন আছে, আমরা গ্যাস পাই না, প্যারালাল আমাকে সিলিন্ডার ব্যবহার করতে হয়। বারো কেজি সিলিন্ডার গ্যাস যত দামে বিক্রি করার কথা তার থেকে সমস্ত প্রাইস এমআরপি তার থেকে তিনশো টাকা বেশি দামে গ্যাস কিনতে হয়। সামনে নির্বাচন আসছে, এই ট্রানজিশনে আমি চাই প্রতিটা রাজনৈতিক দল তাদের জ্বালানির পলিসি কী হবে সেটি স্পষ্ট করা দরকার।
জ্বালানি সংকটে যখন স্থানীয় ব্যবসায়ীরা প্রতিষ্ঠান বন্ধ করতে বাধ্য হচ্ছেন, তখন বিদেশি বিনিয়োগ আশা করাও উচ্চাভিলাষী বলেও মন্তব্য করেন বক্তারা।
তারা স্পষ্ট করে বলবে তাদের এই জ্বালানি পলিসি এই হবে, আমরা সেই পলিসিতে আমরা সেখানে ভোট দেব এবং তারা এটি যদি বাস্তবায়ন না করে তাহলে তারাও আগামী পনেরোই আগস্ট যা হয়েছে তারা সেইটার সম্মুখীন হবে।
তোফাজ্জল হোসাইন, সময় সংবাদ, ঢাকা।